আজকে নিয়েছে একটা লাক্সারিয়াস একটা কালামানিক Axio, 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন এবং অসাধারণ সুন্দর হেডলাইট, ফগলাইট, বাম্পার। গাড়ি দেখলে পছন্দ হবে। গাড়ি দেখার মতো একটা গাড়ি, একবারে সেই সুন্দর, একবার নতুনের মতো দেখা যায় গাড়ি। গাড়ির সামনের টায়ার অ্যালোরিং এবং সামনে আছে আপনার অটো সেন্সার, ড্যাশ ক্যামেরা এবং গাড়ির ভিতরে দেন একবার জাপান কন্ডিশন, জাপান তো যেমনি আছে তেমনি আছে।
জি,
গাড়ি ব্যাংক ম্যানেজারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, প্রাইম ব্যাংক ম্যানেজারের গাড়ি এবং গাড়ির পিছনের গ্লাস, ব্যাকলাইট একবার অরিজিনাল, পিছের গ্লাস অরিজিনাল। গাড়ি সেই সুন্দর, একবারে গাড়ি যা আছে এজ it is original অবস্থায় আছে। গাড়ি দেখলে পছন্দ হবে। এটা সাথে পাবেন এলপিজি, এই যে এলপিজি, সাথে এলপিজি করা আছে এবং টায়ার দেন অন্তরে স্পিয়ারটা ধরানি হয় আনিকা, একবারে ফ্রেশ নতুনের মতো আছে।
এলপিজি করা আছে,
গাড়ি দেখলে পছন্দ হবে। গাড়ি ডান সাইড বাম সাইড একবারে ফ্রেশ,
এক কথায় অসাধারণ।
একবারে অসাধারণ।
এ হচ্ছে সামনে ডোর, ব্ল্যাক ইন্টেরিয়র, মানে কালো মানিক।
সামনে ডোর, জি জি, কালামানি গাড়ি একবার অরিজিনাল অবস্থায় আছে গাড়ি। গাড়ি দেখলে পছন্দ হবে। গাড়ি একবার সেই সুন্দর, একবার ফ্রেশ এবং নিখুঁত এবং তেলের গাড়ি। Axio 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, অসাধারণ সুন্দর এবং নতুনের মতন এলপিজি করা, ব্যাংক ম্যানেজারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক। দাম পড়বে কালামানিক, দাম পড়বে লোগা 21,50,000 টাকা আজকের প্রাইস।
আসলে অনার করবেন।
জি,
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, 1215, Rony Cars।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।